হরে কৃষ্ণ নমস্কার বন্ধুগণ আজকে আমি আপনাদেরকে জানাবো আষাঢ় মাসের সয়ন একাদশী বা দেবশয়ন একাদশীর ব্রত কথা এবছর এই দেবশয়না একাদশী কবে একাদশী কখন লাগবে ও কখন ছাড়বে এবং এই দেবশয়ন একাদশীর পর থেকে চার মাস কোন কোন কার্য করতে নেই ও কেন করতে নেই মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পাপবিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র আবনাস এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী বোত না করে তাকে নরগ্রামী হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নে একাদশী বা শয়ন একাদশী বা দেবশয়নী একাদশী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা তোমাকে বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব অথবা কোনোরকম অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের সোহা সধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল এমনকি বেদপাঠও সেখানে বন্ধ হয়ে গেল তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নাড় বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে সৃষ্টি হয় অন্নের এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মান্ধাকটা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য সহ বনে গমন করলেন সেখানে তিনি প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন মুনিবর তাকে আশীর্বাদ করলেন ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ এরাজ্যের তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যেরই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে ঋষি অঙ্গিরার কথা শুনে রাজা বললেন হে মুনিবর তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের সয়নী নামে প্রসিদ্ধা একাদশী বোত পালন করুন এই বোতের পূর্ণ প্রভাবে নিশ্চয়ই আপনার রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধি রাত্রি এবং সর্ব উপদ্রব নাশকারিণী হে রাজন প্রজা ও পরিবার বর্গসহ আপনি এই ব্রত পালন করুন মহর্ষি অঙ্গিরার কথা শুনে রাজা নিজের রাজপ্রাসাদে ফিরে এলেন এরপর আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন বোত সেখানে প্রচুর বৃষ্টিপাত হলো কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হল ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম পালন করা সকলের অবশ্য কর্তব্য ভবিষ্যত্বর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা রূপে এই একাদশী মাহাত্ম বর্ণিত হয়েছে এই বছর এই দেবসায়নে একাদশী পালিত হবে আগামী ছয়ই জুলাই অর্থাৎ উল্টো রথের পরের দিন একাদশী তিথি শুরু হচ্ছে পাঁচই জুলাই সন্ধ্যা ছটা উনষাট মিনিটে এবং এই একাদশী তিথি সমাপ্ত হচ্ছে ছয়ই জুলাই সকাল নটা পনেরো মিনিটে তাই উদয় তিথি মেনে এই দেবসয়নে একাদশী পালিত হবে আগামী ছয়ই জুলাই শাস্ত্র মতে এই দেবসয়নে একাদশীর পর দিন থেকে সমস্ত মঙ্গল কার্য যেমন বিবাহ গৃহপ্রবেশ নতুন বাড়ি নির্মাণ ইত্যাদি বন্ধ রাখা উচিত কারণ এই দেবসায়নে একাদশী পরদিন থেকে ভগবান বিষ্ণু চার মাসের জন্য হিরসাগরে যোগনিদ্রায় যান তাহলে বন্ধুগণ আজকে আমি এখানেই শেষ করলাম আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন